না হয় আমাদেরকে ভাত দেন, না হয় মাছ ধরতে দেন, একটাই দাবি আমাদের।
ভাত না থাকলে কি করব? ডাকাতি করব, রোডে ঘাটে নাইলে।
আবু সাইদ যেন মরিয়ারে দেশ স্বাধীন গইজ্জে, হেন্দিল্লা আঁই ফরি তে মরিয়ারে বেক্কুনল্লা দইজ্জা স্বাধীন গরি।
আর দর্শক, আমাদের আর কোনো দাবি নেই। 86 কেজি, 80 কেজি চাউল দিয়ে কোনো একটা ফ্যামিলি চলে না। একটা ফ্যামিলিতে 8-10 জন লোক থাকে, 8-10 জন লোক তো চাউল খেয়ে তো বাঁচতে পারে না। আমাদের তো অনেক কিছু দরকার, অনেক কিছু সরঞ্জাম অনেক প্রয়োজন আছে। তাহলে আমাদের সব কিছু দরকার। আমাদের মাছ ধরা এটা আমাদের একান্ত প্রয়োজন। আর সামনে একটা কোরবানি ঈদ। তো যে আমাদের যদি সলিউশন তাদের হাসি মুখে হাসি ফোটাতে না পারি, অবশ্যই আমরা অবৈধ পথ বেছে নিতে বাধ্য হব। জেলেরা অবশ্যই অবৈধ পথ বেছে নিতে বাধ্য হবে। এটাই হচ্ছে আমাদের সরকারের কাছে আবেদন হচ্ছে, আমরা বাকি যে দিনগুলো আছে এই দিনে আমরা মাছ ধরতে চাই, আমরা জীবনযাপন সুন্দর করে করতে চাই।
পেড়ে আমরা মেইন ড্রামে সরাসরি ডাকাতি করব, ওই ঢাকার থেকে লোক আসলে।
ফুয়াইন্তে তো অসুখ বিসুখ অইলে ডাক্তার লই ন পারির, ঘরর মাঝে চইল নাই, ফুয়াইন্তে হাঁদের ইয়া ঘরর মাঝে ফুয়াইন্তে কই যার। তো আঁরা যদি দরিয়াত যাই ন পারি, আঁরা বউ ফুয়াইন, বাপ মা, ভাই বেরাদার, দেশর জনগণ চলিব কিভাবে? আঁরা ফুয়াইন্তর স্কুল খরচা দি ন পারি, মাদ্রাসার খরচা দি ন পারি, ফুয়াইন্তর
আর তো কিস্তি আছে।
কিস্তি আছে, আর তো জাইল্লা কমিটির মাঝে কিস্তি আছে, বইছ। প্রত্যেক জাইল্লা কিস্তি আছে। তো এখন আঁরা যদি চলি ন পারি, তাহলে যদি বিডিআর গেল, অন্য ডিপার্টমেন্ট গেল, আঁরা ন মানিয়ুম।
এখন আঁরা জল মারতে যাই ন পারলে আঁরার ফুজ্জি, আঁরার মা বাপ কেনগরি ফালিয়ুম, আঁরার ফুজ্জি কেনগরি ফালিয়ুম, আঁরা উয়াস, আঁরা কিচ্ছু খাইলে ন পারির, এন্ডিল্লা নির্যাতন গরি সরকারর কাছে অনুরোধ, আঁরারে দরজা খুলি দিয়া ফরিবো। মানষত্তে কিচ্ছু আছে, কিচ্ছু দি ন পারের, দরজারে সরকারত্তে খোলা চাই।
ফন্নার খরচ দি ন পারলে হয়তো আব্বু আঁরা স্কুলে যাইতাম না, খাই ন পারির, উয়াস, বাজারর মাছ কিনে আনি খাই ন পারির। তারা খুব কষ্ট, তারা যাইলে মাস্টার অক্কলে টিয়া মাগে, মাস্টার অক্কলে টিয়া মাগে, তারা চলি ন পারির। তারা যদি দরজা যদি খুলি ন, আঁরা রোডর মাঝে ডাকাতি গইজ্জুম, আঁরারে আবার বড় যাই অন্যায় কাম গরি ন পারিব।
ইয়া বউ হইসা দিয়ারি গিয়ে, থানাত কেস গইলে তো কেস আগত্তি লইব ইয়া। ফাঁচা ফুয়া দিয়ারি গিয়ে। ফাঁচা ফুয়া গিয়ে, এখন বউর আনতে গেলে তো কত, এটা স্ট্যাম্প অঙ্ক। এটা বউর বাদ দিন হলে স্ট্যাম্প দিয়ে কি করতাম আঁরা? কি সরকার বউ আনি দিব নাকি? এটুকু পয়সা আমি কম খাইবো। এটুকু পয়সা আমি কম খাইবো। সাগরে নৌকা যাবে, একটা প্রশাসন লোক এখানে যায়, যাইলে প্রতিশোধ করবে।
জেলে যদি সাগরত যাই ন পারে, জেলে তো অন্য হাজ তো কিছু গরি ন পারে। তো সাগরত যদি যাই ন পারলে খাইবো কি? পাসপোর্ট যদি বন্ধ দিয়ে, পাসপোর্ট যদি বন্ধ দিয়ে চইল দেওয়ার কথা, চইল দেওয়ার কথা, ডাইল দেওয়ার কথা, চিনি দেওয়ার কথা, খাওয়ার জন্য সব কিছু দেওয়ার কথা, কিছু পাই না, তাহলে কি করব? তাহলে করব কি? তা আমরা যদি কোনো কাজকর্ম যদি না পাই, দেশে যদি কোনো কাজ যদি না থাকলে আমরা কি করব? কি করি বা পোলাপান খাওয়া দাওয়া দিব? এটা তো আমার কোনো ব্যবস্থা নাই। তাহলে কি করব? 8-10 জন মিলে মিলে রোডে ঘাটে নেলে ডাকাতি করা শুরু করব।
এখন যদি এটা যদি বন্ধ হয়, আমরা চলিব কিভাবে? এখন সে এটা সরকারের দিকে আগের থেকে চলতেছিল, এখন এটা কোনো উন্নত খবর নাই।
না,
আরেকজন জেলের সাথে কথা বলতে চাচ্ছি।
আমার কথা হলো, 5-6 দিন নৌকা বন্ধ দিছে, হ্যাঁ। এটা তো সব গরিব লোক, ওইটা তো একটা নৌকা তো ওইখানে সাগরে যেতে পারছে না। ইয়াবার জন্য আর রোহিঙ্গা মানুষ আনার জন্য কিভাবে নৌকা যেতে পারছে? এখানে বিজিবি আছে না? প্রত্যেকখানে বিজিবি আছে না? কিভাবে যেতে পারছে? ওইটারও 2 লাখ টাকা দিবে, 5 লাখ টাকা পাইবে, এ যাইবে। আর গরিবের যার পেটে ভাত নাই, উনি যেতে পারবে না। এটা কি সরকার দেখে না? এখানে নৌকা 5-6 দিন বন্ধ দিছিল। জি। এটা সব গরিব লোক, উনির কোনো মায়ের বুকে পেটে ভাত নাই। আচ্ছা। ওটা ঠিক আছে, ওটা তো গরিব লোক, যাইতে পারছে না। 2 লাখ টাকা দিয়া, 50,000 টাকা দিয়া বাংলাদেশে রোহিঙ্গা আনা তো অবৈধ, ইয়াবা ট্যাবলেট আনাই অবৈধ। সরকার তো প্রত্যেক মাঝে বিজিবি আছে, কিভাবে গিয়ে রোহিঙ্গা আনার জন্য আর ইয়াবা ট্যাবলেটের জন্য নৌকা যায়? ওইটা আমার বিষয়। মানুষগুলো যেতে পারে না, ওইটা টাকা দিতে পারছে না, ওইটা যেতে পারে না।
ওখান থেকে রোহিঙ্গা আনবে, এখান থেকে বাংলাদেশে মালামাল নিয়ে যাবে। ওরা পার প্রতি নৌকা প্রতি টাকা নেয় 30,000, মানে 40,000 টাকা করে। এগুলো আজকে না, অনেক আগে থেকে। হ্যাঁ, এখন যাদের আছে তারা দিতে পারতেছে, আমার না, আমি তো দিতে পারবো না। আমরা তো মানে কি মাছ বিক্রি করে কত পাবো? না 10,000 নাহলে 5,000 টাকা পাবো। আমি অবৈধ করলে না আমি সে টাকাগুলো পাবো। এরা এগুলা নিয়ে মানে কি সব একমত আছে বলে, জয়েন আছে বলে মানে কি আমরা গরিব দুঃখীগুলো কষ্ট পাই।
মানে এই যে না
আজিয়া এক মাস অই গিয়ে গই, আঁরার ফুজ্জিয়ান উয়াইস্যা, আঁরা জাইল্লা মানে সবাই উয়াইস্যা, এহন আঁরা আর সহ্য গরি ন ফারি, সরকারর কাছে এক্কান অনুদান চাইদ্দে, আঁরা যিন মন্ত্রী দিন সময় আছে, এদিন সরকারর কাছে অনুরোধ গরিদ্দে খোলা চাইবল্লা, আঁরা সবাই জাইল্লায়ে সরকারর কাছে অনুরোধ।
আমার ছেলে মেয়ে উয়াস আছে, বন্দরের সরকারের কাছে আমরা বাকি দিন যেগুলো আছে এগুলো আমরা এই খোলা চাই, আমরা সরকারের কাছে এগুলো।
নজর আঁরার ফুজ্জিয়ান উয়াইস্যা, দরিয়া সাগর খুলি ন দের, নাম নদী খোলা, বঙ্গোপসাগর বন্ধ দিয়ে আঁরারে দরিয়া এক্কান খোলা, এক্কান বন্ধ, কেল্লা দিয়ে দিয়ান সরকার আঁরা ইয়ানর কি চাই, জবাব চাই। কিয়ল্লাই আঁরার ফুজ্জিয়ান এহন উয়াইস্যা উয়াইস্যা বন্ধ ধরের, মানুষ রাস্তা লামি গিয়ে গই, রাস্তার মাঝে চুর ডাকাতি গরের, রাস্তার মাঝে এহন অসাহি বনি গিয়ে গই। হিয়ান অইলে আঁরা সরকারত্তু কি চাই? খোলা চাই। জাইল্লা। আঁর নাম সৈয়দ হোসেন।
আঁর নাম অইলদে মনির আহমদ, আঁই একজন জাইল্লা। তোরে জাইল্লা দে, কিন্তু আঁরারে সরকার যে বন্ধ দিয়ে, এ বন্ধ দিয়ার কারণে আঁরার গরিব দুঃখী, আঁরা অইলাম গরিব দুঃখী, আঁরার সসম্পদ কিছু বলতে নাই, সাগর ছাড়া। যেহেতু আঁরা হল ঐট্টা তৈট্টা ধরি আঁরা ফুজ্জি ফালি, আঁরা বর্ষা খারাইলি। এহন যে সরকারে বন্ধ দিয়ে, বন্ধর কারণে আঁরা ফুজ্জি চলাফেরা গইত্তে মানে আঁরা খাইতে লইতে খুব কষ্ট। আঁরারে বন্ধ ন দিয়ে আঁরার উগ্গা বিষর বোতল দিত, আঁরা ফুজ্জি হাই আর আঁরা করে দুনিয়াতে দেখি পাইতাম।
গরিব মানুষ, আঁরারে জাল মারতো ন দের।